একদম আছে নাই কোন আছে এতিয়া চিভিব ভিতৰত একদম আছে একদম আছে একজন আছে

দেখছেন গাড়ি যতক্ষণ ভিতরে তিনি কিন্তু আটকে দিয়েছে কিন্তু আইনজীবীরা দেখছেন আমরা যদি দেখাই পুরো কিন্তু অ্যাম্বুলেন্স কিন্তু পুলিশের গাড়ি কিন্তু তারপর ছবি অপরাধ করে নাই কেন বলতে আবিষ্কার হয়েছে দেখছেন আবার কিন্তু তিনি কিন্তু যাচ্ছেন তার আসামি কিন্তু কিন্তু বলছেন তিনি আসামি নয় তিনি তাকে কারা গ্রেফতার করা হয়েছে

সাংবাদিক আর আইনজীবীদের আপনাদের দিতেই হবে দেখছেন বেশ কিন্তু অবরুদ্ধ পুলিশের গাড়ি হাইকোর্টের আইন হাইকোর্টের আইনজীবী তারা কিন্তু দেখছেন এখানে কিন্তু গাড়ি কিন্তু আটকে দিয়েছে পুলিশের গাড়ি আটকে দিয়েছে আমরা কিছুটি দেখতে পাচ্ছি আপনারা যারা আমাদের লাইভে যুক্ত রয়েছেন সবাই

দুজনের নাম হচ্ছে নাহিদ এবং তারা ঢাকা ইউনিভার্সিটি সূর্য হলের ছাত্র এবং এদেরকে ঢাকা ছাড়া পর্যন্ত গাড়ি যাইতে দেওয়া হবে না

যদি মানুষ হয়ে থাকেন গাড়িতে যে পুলিশ ভাই আসেন আপনারাই এই দুজনকে আটক করছেন ছেড়ে দেন আইনের পোশাক আছেন করেন যদি বাসায় গিয়ে নিজের বৌরে মুখ খাইতে চান নিজের সন্তানের কাছে মুখ খাইতে চান গাড়ির থেকে নেমে যান এক্ষনই নেমে যান ফেল করে তাকাইন না